আকাশবাণী খবর পড়ছি চন্দ্রচূড় সরকার প্রথমে বিশেষ বিশেষ খবর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ অসমের ডিব্রুগড়ে দ্বিতীয় বিধানসভা কমপ্লেক্স সহ একগুচ্ছ উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেছেন অসম সফর শেষে আজ তিনি দলীয় কর্মসূচিতে যোগ দিতে পশ্চিমবঙ্গে আসছেন জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবসে দেশ জুড়ে আজ শহীদ দিবস হিসেবে পালন করা হচ্ছে ছত্তিশগড়ের সুকমায় চার মাওবাদী আজ আত্মসমর্পণ করেছে বিশ্বের উদ্ভাবনী সূচকে ভারত দু স্থান থেকে দু হাজার পঁচিশে আটত্রিশতম স্থানে উঠে এসেছে ভারত আরব দেশগুলির মন্ত্রীদের দ্বিতীয় বৈঠক আগামীকাল নতুন দিল্লিতে অনুষ্ঠিত হবে রাষ্ট্রসংঘের মহাসচিব আন্তোনিও গুতারেজ বলেছেন নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য পদে এশীয় অঞ্চলের প্রতিনিধিত্ব কম এক্ষেত্রে ভারসাম্য আনা জরুরি আসছি বিস্তারিত খবরে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ আসামের ডিব্রুগড়ে দ্বিতীয় বিধানসভা কমপ্লেক্স সহ এক হাজার সাতশো পনেরো কোটি টাকার প্রকল্পের উদ্বোধন করেছেন অনুষ্ঠানে আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে এই প্রকল্পগুলির উন্মোচন করেন তিনি ডিব্রুগকে দ্বিতীয় প্রশাসনিক কেন্দ্র হিসেবে গড়ে তুলতে সরকারি প্রচেষ্টায় দুশো চুরাশি কোটি টাকা ব্যয়ে দ্বিতীয় বিধানসভা কমপ্লেক্স এবং এমএলএ হোস্টেলের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন শ্রী শাহ এছাড়াও দুশো কোটি টাকা ব্যয়ে নির্মিত আধুনিক বহুমুখী ক্রীড়া কমপ্লেক্সের প্রথম পর্যায়ের উদ্বোধন এবং দুশো কোটি টাকা আনুমানিক ব্যয়ে দ্বিতীয় পর্যায়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন শ্রী শাহে ইন্ডোর স্টেডিয়াম সুইমিং পুল ফুটবল মেদান लॉन टेनिस कोर्ट बास्केटबॉल कोर्ट वॉलीबॉल कोर्ट खिलाड़ियों की होस्टेल और कोच को रहने की जगह एक प्रकार से विश्व भर के जो आधुनिक स्पोर्ट्स कॉम्प्लेक्स होते हैं, ऐसा स्पोर्ट्स कॉम्प्लेक्स का पहला चरण आज बनकर यहाँ लोकार्पित किया गया है ডিব্রুগে বন্যপ্রাণীদের চিকিৎসার জন্য দুশো বিরানব্বই কোটি টাকার বন্যপ্রাণী স্বাস্থ্য ও গবেষণা কেন্দ্র এবং প্রশিক্ষণ ইউনিটের পাশাপাশি উন্নত পরীক্ষা কেন্দ্রের ভিত্তিপ্রস্তু স্থাপন করেন স্বরাষ্ট্রমন্ত্রী এছাড়া অসমের নটি জেলা জুড়ে বৈজ্ঞানিক পদ্ধতিতে নির্বাচিত পনেরোটি জলাভূমি পুনরুদ্ধার ও পুনরুজ্জীবিত করা বন্যার ঝুঁকি কমাতে জলধারণ ক্ষমতা বৃদ্ধি করা সহ ব্রহ্মপুত্র নদ অববাহিকার সামগ্রিক বন্যা ব্যবস্থাপনার সহায়তা করতে জাতীয় দুর্যোগ প্রশমন তহবিলের আওতায় একটি ছশো বিরানব্বই কোটি টাকার প্রকল্পেরও সূচনা করেন শ্রী শাহ বর্ষিয়ান বিজেপি নেতা ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ রাজ্যে আসছেন দলীয় সূত্রে জানা গেছে আজ রাতে তিনি কলকাতা বিমানবন্দরে এসে পৌঁছবেন নিউ একটি বেসরকারি হোটেলে তিনি রাতে থাকবেন আগামীকাল ব্যারাকপুরে দলীয় কর্মসূচিতে অংশ নেবেন শ্রী শাহ এরপর শিলিগুড়িতে একটি কর্মী সভায় অংশ নেবেন তিনি অনুষ্ঠানের মধ্য দিয়ে আজ দেশ জুড়ে জাতির জনক মহাত্মা গান্ধীর তাকে স্মরণ করা হচ্ছে এই উপলক্ষে নতুন দিল্লির রাজঘাটে অবস্থিত গান্ধী সমাধিতে সর্বধর্ম প্রার্থনার আয়োজন করা হয়েছে উপরাষ্ট্রপতি সি পি রাধাকৃষ্ণন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ রাজঘাটে গিয়ে মহাত্মা গান্ধী স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন প্রতি বছর তিরিশে জানুয়ারি দেশের স্বাধীনতা সংগ্রামের পথ প্রদর্শক মহাত্মা গান্ধীর জীবনকে গোটা দেশ সম্মান জানায় নতুন দিল্লির উপরাষ্ট্রপতির রেন ভারতরত্ন সি জন্মবার্ষিকীতে তাঁর প্রতি পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেছেন উপরাষ্ট্রপতি সি পি রাধাকৃষ্ণন সমাজ মাধ্যমের এক পোস্টে উপরাষ্ট্রপতি বলেন শ্রী সুব্রমণ্যম দেশের সবুজ বিপ্লবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং তাঁর দূরদর্শী নেতৃত্ব এবং নীতিগুলি দেশের কৃষিক্ষেত্রকে বদলে দিয়েছিল দেশের খাদ্য সুরক্ষা নিশ্চিত করেছিল এবং লক্ষ লক্ষ কৃষকের জীবিকাকে শক্তিশালী করেছিল জাতীয় মহিলা কমিশন এনসিডব্লিউ উত্তরপ্রদেশের আগ্রায় এক মহিলা হত্যার ঘটনায় তদন্ত শুরু করেছে এই হত্যাকাণ্ডকে ব্যাখ্যা দেওয়ার পাশাপাশি উত্তরপ্রদেশ পুলিশের মহানির্দেশককে চিঠিতে ডিজিপিকে কড়া হাতে ও নির্দিষ্ট সময়ের মধ্যে তদন্ত করে অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে এবং ভুক্তভোগীর পরিবারকে উপযুক্ত সহায়তা প্রদান করতে বলা হয়েছে ছত্তিশগড়ের সুকমায় চার মাওবাদী আজ আত্মসমর্পণ করেছে তাদের মধ্যে দুজন মহিলা সদস্য ওই মাওবাদীদের ধরিয়ে দিতে পারলে আট লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছিল বস্তার পুলিশের মহানির্দেশক সুন্দররাজ পি এর উপস্থিতিতে সুকমা জেলার সদর দপ্তরে তারা অস্ত্র সমর্পণ করে উপস্থিত ছিলেন সুকমার এসপি কিরণ চৌহান ও পুলিশের অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা জম্মু কাশ্মীরের কৃষ্ণোয়াড় জেলার তুষারে থাকা চাত্র অঞ্চলে নিরাপত্তা বাহিনী আজ করতে অভিযান জোরদার করেছে সিংহপুরা চিনগাম জানুয়ারি শুরু হওয়া এই অভিযানে তীব্র সংঘর্ষে এক প্যারা ট্রুপার শহীদ এবং সাত সেনা আহত হন এরপর সেনাবাহিনীর সঙ্গে একাধিক সংঘর্ষ হলেও সন্ত্রাসবাদীরা গভীর অরণ্যে পালিয়ে যায় এদিকে পুঞ্চ জেলার সুরানকোট অঞ্চলের পাজ্জামোর নবীনা টপ সংলগ্ন এলাকায় দুজন সন্দেহভাজনের খোঁজে নতুন করে তল্লাশি অভিযান চলছে লোকসভায় কেন্দ্রীয় বাজেট পেশের দিন আগামী পয়লা ফেব্রুয়ারি সকাল দশটা দশ থেকে দুপুর একটা পঞ্চাশ বা বাজেট শেষ না হওয়া পর্যন্ত আকাশবাণীর গীতাঞ্জলি এবং এফ এম গোল্ড চ্যানেলে সরাসরি সম্প্রচার করা হবে এর ফলে বাংলা সংবাদ সম্প্রচারে কিছু পরিবর্তন করা হচ্ছে সকাল দশটা দশের খবর আগের মতোই সঞ্চয়িতায় শোনা যাবে বারোটা তিরিশের গ্রামীণ এবং বারোটা পঞ্চাশের বাংলা সংবাদ শোনা যাবে এফ এম রেইনবো চ্যানেলে বাজেট পেশ সম্প্রচারের পর গীতাঞ্জলিতে শোনা যাবে একটা তিরিশের জাতীয় সংবাদ একটা পঞ্চাশে এবং একটা চল্লিশের আঞ্চলিক সংবাদ দুপুর দুটোয় বিকেল পাঁচটা দশের বাংলা সংবাদ এবং রাত্রি আটটা দশের খেলার খবর নির্ধারিত সময়ে শোনা যাবে এফ এম রেইনবো চ্যানেলে ওই দিন বাজেট নিয়ে আলোচনা শুনবেন রাত আটটা তিরিশ থেকে নটা পর্যন্ত গীতাঞ্জলি ও এফ খবর শুনছেন আকাশবাণী থেকে বিশ্বের উদ্ভাবনী সূচকে ভারত আটত্রিশ নম্বর স্থানে উঠে এসেছে গত কয়েক বছরে ভারতের উদ্ভাবন পরিমণ্ডলের স্থায়ী অগ্রগতি হয়েছে ভারতের স্থান ছিল অর্থনৈতিক হাজার জানা গিয়েছে উৎপাদন গবেষণা ক্ষেত্রে সরকারের উদ্যোগ দেশকে উদ্ভাবনী কেন্দ্র হিসেবে এগিয়ে যেতে সাহায্য করছে বিশ্বব্যাংকের সভাপতি অজয় বাঙ্গা বলেছেন ভারত দেখিয়ে দিয়েছে যে এদেশে ব্যতিক্রমী বিকাশ সম্ভব ভুবনেশ্বরের সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি আশা প্রকাশ করেন যে ভারত অবশ্যই অর্থনৈতিক সমীক্ষার পূর্বাভাস অনুযায়ী বিকাশ হার অর্জন করবে গত দশ বছরে ভারতের পরিকাঠামো ক্ষেত্রে যে যে স্তরে বিনিয়োগ হয়েছে তা খুবই প্রশংসনীয় বলে শ্রীবাঙ্গা অভিমত ব্যক্ত করেন বিশ্বব্যাংকের সভাপতি বলেন ভারতে জনসাধারণকে দক্ষ করে তোলা দু সালের মধ্যে বিকশিত ভারতের লক্ষ্যে পৌঁছানোর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভারত আরব লীগভুক্ত দেশগুলির বিদেশমন্ত্রীদের দ্বিতীয় বৈঠক আগামীকাল নতুন দিল্লিতে অনুষ্ঠিত হবে বৈঠকটি যৌথভাবে পরিচালনা করবে ভারত ও সংযুক্ত আরব আমির আরব লীগভুক্ত ভুক্ত দেশগুলির বিদেশমন্ত্রী এবং আরব লীগের মহাসচিব এতে অংশ নেবেন দশ বছর পর এবং এই প্রথমবার নতুন দিল্লিতে ভারত আরব বৈঠক অনুষ্ঠিত হচ্ছে প্রথম বৈঠক হয়েছিল দু সালে বাহারিনে যেখানে অর্থনীতি জ্বালানি শিক্ষা গণমাধ্যম ও সংস্কৃতি এই পাঁচটি ক্ষেত্রে সহযোগিতা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবার সেই সহযোগিতা আরও গভীর করার প্রত্যাশা রয়েছে এদিকে বৈঠকের আগে নতুন দিল্লিতে চতুর্থ ভারত আরব সিনিয়র অফিসিয়ালস মিটিং চলছে কাতার লিবিয়া সোমালিয়া প্যালেস্তাইন কোমোরোস ও সুদানের বিদেশমন্ত্রীরা এবং আরব লীগের মহাসচিব ইতিমধ্যেই নতুন দিল্লিতে পৌঁছেছেন রাষ্ট্রসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস বলেছেন নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য পদে এশীয় অঞ্চলের প্রতিনিধিত্ব কম তিনি বলেন এক্ষেত্রে ভারসাম্য আনা জরুরি সাংবাদিকদের সঙ্গে আজ কথা বলার সময় তিনি নিরাপত্তা পরিষদের সংস্কারের ওপর জোর দেন তিনি বলেন নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যপদের দাবিদার দেশগুলি এই সংস্কারের পক্ষে সংস্কার প্রক্রিয়া যারা বাধা দিচ্ছে আন্তনীয় গুতর তাদের সমালোচনা করেন ইতালির নেতৃত্বে ইউনাইটিং ফর কনসিয়াসনেস নামে একটি গোষ্ঠী যেখানে পাকিস্তানও রয়েছে এক দশকেরও বেশি সময় ধরে এই সংস্কার আলোচনার প্রস্তাব গ্রহণের বিরোধিতা করে সংস্কার প্রক্রিয়াকে আটকে রেখেছে রাষ্ট্রসংঘের মহাসচিব স্থায়ী সদস্যদের ভেটো প্রয়োগের অধিকারের ওপর বিধিনিষেধ আরোপের ধরনের পক্ষেও সওয়াল করেন ইউরোপীয় ইউনিয়ন দেশ জুড়ে বিক্ষোভ আন্দোলনে তেহরানের দমনমূলক ভূমিকার প্রেক্ষিতে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস আইআরজিসি কে সন্ত্রাসবাদী সংগঠন আখ্যা দিয়েছে ইউ এর বিদেশ নীতির বিষয়ক প্রধান কাজা কালাস বলেছেন এই বিষয়ে বিদেশমন্ত্রীরা সর্বসম্মত সিদ্ধান্তে পৌঁছেছেন তিনি বলেন কোন শাসক গোষ্ঠী যদি তাদের নিজেদের হাজার হাজার মানুষকে হত্যা করে তাহলে তা তাদের নিজেদের ধ্বংসের পথে নিয়ে যায় কালাজ বলেন আইআরজিসির কাজ তাদের আল কায়দা হামাস দায়েশের সঙ্গে এক সারিতে এনে দাঁড় করাবে সাতাশটি দেশের সংগঠন ইইউ বিক্ষোভকারীদের ওপর দমন পীড়নের কারণে রেভলিউশনারি গার্ডের শীর্ষ কমান্ডার সহ পনেরো জন ইরানি আধিকারিকের বিরুদ্ধে বিধিনিষেধ আরোপ করেছে সরকারের এই দমনমূলক অভিযানে অন্তত ছ হাজার তিনশো তিয়াত্তর জনের মৃত্যু হয়েছে বলে সূত্রের খবর জম্মু কাশ্মীরে আগামী পয়লা এবং দোসরা ফেব্রুয়ারি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উপত্যকার বেশ কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত ও তুষারপাতের পূর্বাভাস দিয়েছে ভারতীয় আবহাওয়া দপ্তর জম্মু কাশ্মীরের উচ্চতর অঞ্চলে বৃষ্টিসহ মাঝারি তুষারপাতের সম্ভাবনা রয়েছে বলে তারা জানিয়েছে পাশাপাশি আগামীকাল আবহাওয়া মূলত শুষ্ক থাকবে বলেও আশা করা হচ্ছে শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আর একবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ অসমের ডিব্রুগড়ে দ্বিতীয় বিধানসভা কমপ্লেক্স সহ একগুচ্ছ উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেছেন অসম সফর শেষে আজ তিনি দলীয় কর্মসূচিতে যোগ দিতে পশ্চিমবঙ্গে আসছেন জাতির জনক মহাত্মা গান্ধী প্রয়াণ দিবসে দেশ জুড়ে আজ শহীদ দিবস হিসেবে পালন করা হচ্ছে